কুমড়ো বড়ি উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার কুমড়ো বড়ি। এটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অতুলনীয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই খাবার কদর সবচাইতে বেশি। সঠিকভাবে তৈরি এবং সংরক্ষণ করলে এই কুমড়ো বড়ি আপনি সারা বছর খেতে পারবেন। তবে শীতকালে কুমড়ো বড়ির কদর বেড়ে যায় বহুগুণে। যাদের বাড়ি গ্রামে তারা বেশিরভাগই এই কুমড়ো বড়ির স্বাদ এবং তৈরির প্রসেস জেনে থাকবেন। একটা সময় শীতকাল আসলেই গ্রামের প্রতিটি বাড়িতেই শীতের পিঠা এবং কুমড়ো বড়ির তৈরির আয়োজনে মেতে ওঠে সবাই। কিন্তু বর্তমানে অধিকাংশ মানুষই শহরমুখী হওয়ার কারণে তাদের কর্মব্যস্ততা বেড়ে গিয়েছে বহুগুণে। ফলে ইচ্ছে থাকা সত্ত্বেও অনেকে এই বড়ির স্বাদ নিতে পারেন না। অনেকের মাঝেই রয়েছে এই আক্ষেপ, বাজারে কুমড়ো বড়ি থাকলেও সেগুলোর স্বাদে অথবা মানে সন্তুষ্ট দিতে পারে না আমাদের মনে। মন বরাবরই চলে যায় সেই পুরনো দিনের কথা, মায়ের হাতের তৈরি সেই কুমড়ো বড়ির সেই ছোঁয়ার সেই উন্নত মানের একটা স্বাদ এখনও মুখে ভরে থাকে।
24 ঘন্টা রোদ দেওয়ার পর পর কি করেন?
রোদ নিয়ে আবার বাড়িতে রোদ দিতে হয়।
এটা কাতে মানে রোদ শুকাতে কিভাবে দেন? এটা
এটা ফেনে নিতে হয়, ফেনে নিয়ে
ফেনে নিতে হয়। এই জিনিসটা কি? এই জিনিসটা কি?
চাটা।
এটা চাটাই
চাটার উপরে এই কুমড় বড়িটা হচ্ছে
ফেনে নিয়ে ডাল ফেনে নিয়ে বলে দেবো।
ফেনে নিতে হয়, মশলা ফেটে নিয়ে এটা হাত দিয়ে এরকম ইয়ে করে দিতে হয়।
পরিবারের বৃদ্ধ, বয়স্ক এবং ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়েও তারা এই জীবিকা নির্বাহ করে। দেখতেই পাচ্ছেন এখন কিছু কুমড়ো বড়ি শুকানোর পর খোলা হচ্ছে।
এটা কি হয়ে গেছে?
না, আলা বাড়িতে আবার রোদ দেওয়া
বাড়ির যাওয়ার রোদ ভাটাতে না রোদ দেন?
হয় না, শুকায় না, ভিতরে কাঁচা।
শুকায় না।
এই যে ভিতরে কাঁচা।
দেখি কাঁচা, এখনো হাল ছাড়েন নাই।
হ্যাঁ।
লেখা শেষ করেন।
দাদা উঠে একটু।